নমস্কার বন্ধুরা, T Kitchen আমাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাবো আম রাঙা ডিম বা ডিমের টক ঝাল মিষ্টি, যাই বলুন না কেন। তার জন্য তিনটে ডিম সিদ্ধ করে নিয়েছি। দেখুন, আমি একটু করে সব জায়গায় ঘুরে ঘুরে কাজ লাগিয়ে নিয়েছি। আম গ্রেট করে নিয়েছি আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়েছি সাদা তেল, এবার দিয়ে দেবো কিছুটা লবণ, যেহেতু আমি ডিমে কোনো মশলা মাখাইনি। এবার দিয়ে দেবো ডিম, এগুলো আমি ভেজে নেব। এবার আমি ডিমের উপর থেকে একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দুটো খুব ভালো করে ভেজে নেব। ডিমগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো তুলে নেব। তো ডিম ভাজার তেলের মধ্যে দিয়ে দেবো কালো জিরে, অল্প একটু মৌরি আর দুটো তেজপাতা। এবার দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি খুব ভালো করে ভেজে নেব। এবার কালারের জন্য দেবো অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা অপশান, দিতেও পারেন নাও দিতে পারেন। এবারে দেবো গ্রেট করা আম। এবার দেবো পরিমাণ মতো লবণ, কালারের জন্য হলুদ গুঁড়ো, ঝালের জন্য ঝাল লঙ্কার গুঁড়ো আমি আগেই দিয়েছি, আমি এখন আরেকটু দিয়ে দেবো। এবারে অল্প একটু দেবো ধনের গুঁড়ো। এবারে দেবো অল্প একটু চিনি, কেন টকটাকে ব্যালেন্স করা যাবে না। এবার দিয়ে দেবো ভাজা ডিম। এবারে দেবো সামান্য একটু জল। জলটা বাড়ান না চাইলে নাও দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি একটু হালকা গ্রেভি করবো, তাই জলটা দিয়ে দিলাম। আমরাঙা ডিম আমার রেডি হয়ে গেছে। ওপর থেকে একটু গরম গরম মশলা দেবো, অল্প একটু চিলি ফ্লেক্স ছড়িয়ে আমি নামিয়ে নেব।